তাকে পড়াশোনা করতে ভালোই লাগে না। কেটে গেল তুই মাকে থাকি মা।
এই দুষ্টু তৃষা, কি হয়েছে?
তখন পরে নড়ে বউ খামু।
ড্রাগন ফলের ললিপপ খাবে? কিন্তু ড্রাগন ফল আমি কোথায় পাবো?
মেরি করো।
আমি ম্যাজিক করব, দেখি ম্যাজিক হয় কি না। ছু মন্তর ছু। এই মা, ম্যাজিক তো হলো না।
আবার মেরি করতে হবে।
দেখি হয় কি না। ছু মন্তর ছু। আরে সত্যি তো ম্যাজিকটা এবার হয়ে গেছে, ড্রাগন ফলের ললিপপ চলে আসছে। খুশি হইছো? একটা তোমার, একটা আমার। আমারটা খাবো?
একটা মাছ করে দাও।
ওরে আমার সোনা পাখি রে, আমার জন্য সাবস্ক্রাইব করবে? হ্যাঁ, তোমার বন্ধুরা যারা ভিডিওটা দেখবে অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে, এটা লাইকও করে দিবে। সবাইকে এটা লাইক করতে বলো।
একটা লাইক করে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ভালো।
সবাই ভালো।
তুমি খুশি হয়েছো?